মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 9:15। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে বাপি আসবে সকালবেলা। বাপি ট্রেনে তো উঠে পড়েছে, 9:30 নাগাদ চলে আসবে। তো রাহুল গেছে এখন বাজারে চিংড়ি মাছ আনতে, কারণ আজকে গাছের ইঁচড় রান্না হবে প্রথম। আর যেহেতু বাপি আসছে, সবাই বাড়িতে আছে, তো সেই জন্যই হবে একসাথে। আর সকালে মা আজকে করবে হচ্ছে মোগলাই। কালকে রাহুল খেতে চেয়েছিল, তো কালকে আর করা হয়নি, আজকেই সকালবেলা হবে। তো এগ মোগলাই হবে, কিন্তু সেটা মা খুব ভালো বানায়, মানে স্পেশালিস্ট বলা চলে। তো সেই জন্যে এখানে সব কিছু কেটে কুটে গুছে নিচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর দুপুরে কি রান্না হবে বলো?
দুপুরে হবে পুঁইশাকের চচ্চড়ি,
আর এই বিনসের একটা রেসিপি আজকে হবে, নতুন রেসিপি বলছে না, ও বিনসের ভর্তা হবে, আর হবে ইঁচড় চিংড়ি, আর যা মাছ আসবে তো সেটাই রান্না হবে।
ভর্তা।
তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মা এখানে গাছের ইঁচড় কাটছে, প্রথমটা এরকম কালো হয়ে গেছে কেন গা?
ইনি এরকম হয়েছেন। আমাদের এ বলছিল যে এটা নষ্ট হয়ে গেছে, আমি বলছি কি না, নষ্ট হয়নি, এটা এ হয়ে যেত বুঝলে।
নষ্ট হয়ে যাচ্ছে নাকি? না তো শক্ত তো, নষ্ট হয়নি।
না শক্ত তো, এটা কি কত এই ছোট ছিল একটুখানি ছোট ছিল, সেইটার থেকে এত বড় করলাম।
ও
আমি বলছি এটা ইঁচড়েই খেয়ে নেব।
এখানে এগরোল এই মোগলাই বানানো চলছে। বিস্কুটে গুঁড়ো দিলে ক্রিস্পি হয় নাকি ব্যাপারটা? এই ভাঁজ করে আর ওই ছাড়াটাই হচ্ছে ডিফিকাল্ট ব্যাপার একটা তেলের মধ্যে।
এই বিভিন্ন রকম করেই ভাজ করা যায়।
10টা বেজে গিয়েছে, রাহুল এখনও বাজার থেকে আসেনি, কি করছে ভগবান জানে। তো মা বললো আমার মোগলাইটা করে দিয়েছে, বলছে তুমি খেয়ে নাও। বাপি এখনও ঢোকেনি। তো এই যে হচ্ছে সকালে ব্রেকফাস্ট, মোগলাই আর তরকারি, এটাই খাবো। বাড়ি আসলে এইসব ব্রেকফাস্ট চলে, ওখানে তো অন্যরকমই খেতে হয়, কিছু করার উপায় নেই।
এখন 11:30 বেজে গিয়েছে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম বাজারে। আজকে বাবাও বাড়ি এসছে। তো বাবা আজকে যেখান থেকে আমরা বাজার করি, মানে আমাদের বাড়ির পাশে বাজার থেকে, সেখান থেকে করিনি, আজকে বাজার করেছি হচ্ছে যেখানে স্টেশন ওখানে আর একটা বাজার বসে ওখান থেকে। তো বাবাকে সঙ্গে নিয়ে বাজারে গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় বাজার করে আর বাবারও কিছু মানে সারা সপ্তাহ বাজার লাগে সেইগুলো কমপ্লিট করে নিয়ে বাড়ি এসেছি। এসে মা দেখলাম মোগলাই করেছে আর আলু সবজি করেছিল, তো সেইটা খাওয়া দাওয়া করলাম। করে এখন মা বসেছে মাছ কাটতে আর বিদিশা বসেছে সবজি কাটতে। তো আজকে এই যে মাছ এনেছি, মা এখানে মাছ কাটছে আর এনে হচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে বাগদা চিংড়ি, আর এতে আছে হচ্ছে কাতলা মাছ, যে কাতলা মাছ। আর কিছু সবজি বাজারও করেছিলাম। তো আজকে অ্যাকচুয়ালি করার কথা ছিল এঁচোড় চিংড়ি, তো মা বলছে বাগদা চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি হবে না, তো ওটা দিয়ে এখন আলু পটলের ঝোল হবে একটা পাতলা করে, কারণ দুটো রিচ করা যাবে না, প্রচণ্ড গরম। আর হচ্ছে কাতলা মাছের সুন্দর করে কালিয়া করতে বলেছি আজকে দুপুরে এইটা খাওয়া দাওয়ার জন্য। আর ও এখন এখানে বসেছে সবজি কাটতে, এই যে পটল কাটছেন উনি, আলু পটল।
পটল কাটছি, সাথে মশারও বংশ ধ্বংস করছি।
না, ও যতটা না মশার বংশ ধ্বংস হচ্ছে তার থেকে রক্ত খেয়ে বেশি যাচ্ছে।
হ্যাঁ,
আরে এই এঁচোড়টা কাটার কথা ছিল কিন্তু হলো না আজকে। বলছে মা বলছে যে ওই বাগদা চিংড়ি দিয়ে এঁচোড় করলে এঁচোড়ের স্বাদ নষ্ট হয়ে যাবে।
বলেছে এমনি চিংড়ি মাছ আনতে।
আমি তাই মাকে বলছিলাম যে বাগদা চিংড়ি এঁচোড়ের কাছে কোনো মূল্য নেই।
না, এঁচোড়ের স্বাদ নষ্ট হবে, এঁচোড়ের স্বাদই হবে না। কেন বাগদা চিংড়ি দিয়ে ইঁচড় ভালো লাগে না। এটা তোমার ওই চাবি চিংড়ি বা অন্য চিংড়ি তবু চলে, কিন্তু বাগদা চিংড়ি দিয়ে তো আর ইঁচড় হয় না, ইঁচড় ভালো লাগে না।
আচ্ছা তোমার যেটা আমি যেটা বললাম ওইটাই রান্না করো। তো এটাই দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া হবে, তারপরে সারাদিন কি হচ্ছে তোমরা দেখতে থাকো।
এখন বাজে 12:30। আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মা মাছ যেহেতু কেটেছে তো গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, তো একবারে স্নান করে নিয়েছে, নিয়ে মা পুজোটা দিয়ে নেবে। আর এখানে এই যে মাছ ভাজা হচ্ছে, এটা লাস্ট পিস মাছটা ভাজলে হয়ে যায়, এগুলো ভাজা সব কমপ্লিট। মাছটা ভাজা হয়ে গেলে পটলটাও ভেজে রেখে দিই, তারপরে মা পুজোটা দিয়ে নিয়ে রান্না করবে।
এখন বাজে 3টে, এখন রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। বাপি এদিকে টিভি এই সিরিয়াল দেখছে ফোনে, ওই সিরিয়াল দেখা এখানে কমপ্লিট। আর এখানে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে।
ওই গ্লাসে
কি কি রান্না বান্না হচ্ছে? এটা কি হচ্ছে?
এটা হচ্ছে গলদা চিংড়ির, হ্যাঁ ঘিলু, হুম।
গলদা চিংড়ি ঘিলু কষা। আর কি রান্না হয়েছে দেখি এদিকে।
আর এই হচ্ছে, ওখানে চলো, ওখানে ওখানে।
ও ঘরে
হুম।
ঘরে রান্না বান্না করে রাখা হয়েছে আজকে।
ওই যে
বাগদা চিংড়ি পটল আলু দিয়ে কারি, এখানে কাতলা মাছের কালিয়া, আর এর মধ্যে রয়েছে ভাত। এইগুলো দিয়েই আজকে দুপুরে লাঞ্চ হবে। আজকে অনেক কিছু রান্না, দুপুরে না শুধু দুপুর রাত্রে দুবেলাতেই হয়ে যাবে।
আর টক ডাল।
আর একজন এখন খাওয়ার সময়, এখন কি খাচ্ছ তুমি? এটা ভাত বাড়ছে একদিকে আর তুমি একদিকে কেক খাচ্ছ। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। বিকেল থেকে তো মানে সূর্য ডোবার পর থেকে যেন গরমটা আরও বেশি অনুভূত হয় মনে হয়। আর এক ফোঁটাও হাওয়া দিচ্ছে না বাইরে, এত বীভৎস গরম, গরম আর সহ্যের মানে সীমানা ছাড়িয়ে যাচ্ছে। তো এখন জল তুলছি, আর জল তো একদমই আমাদের এখানে আর মানে টাইম কলের জল একদমই আসছে না। তো দিনে তো দুবার করে জল তুলতে অবশ্যই লাগছে। রাহুল একটু বেরোলো, ওই রাস্তার দিকে গিয়েছে ঘুরতে একটুখানি। আর মা আর বাপি এখন টিভি দেখছে। তো এখন করবো চা সন্ধেবেলার জন্য। আজকে আর চা খাবো না, চা খেলে যেন শরীর আরও গরম হবে মনে হচ্ছে। তো তরমুজ এনে রেখেছে বাপি, তো সন্ধ্যাবেলা পরে ওটাই খাওয়া হবে আজকে। বাজে 8টা, মা আর বাপি বেরিয়েছে একটু কিছু মুদিখানার জিনিসপত্র আনতে, যেহেতু মাসের শুরু। আর আমি এখন যেহেতু কেউ নেই তো ফাঁকা ছিল, এখন একটু স্নান করে নিলাম, কারণ রাত্রেবেলা বেশি রাতে করলে ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স আছে। তো এখন করে নিলাম স্নানটা। আর স্নান করে বেরিয়ে দেখছি একজন বাড়ি এসছে, দেখে চেনা যাচ্ছে না। তো দেখাচ্ছি, দেখো, আর এসে পরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করে দিয়েছে। কে এটা? দাড়ি কাটার পরে কেমন লাগছে তোমার দেখতে?
আমি তো নিজেই নিজের চিনতে পারছিলাম না যে এটা আমি কিনা।
দাড়ি কেটে চলে এসেছে, যদিও ভালো লাগছে। ওই সারাক্ষণ ভূতের মতো দাড়ি আমার নিজেরই সহ্য হয় না একদম।
হ্যাঁ, এটা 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 বলে দাও, তো ভুল ভাবতে পারে। এটা এটা সেই জিনিসটা, কিন্তু এটা কোল্ড ড্রিঙ্কস।
না, এটা কোল্ড ড্রিঙ্কস।
গ্লাস দেখে তো অন্য কিছু ভাবা যেতে পারে না।
না, গরমের জন্য আমাদের বাড়িতে প্রত্যেকদিন 2 লিটার করে মোটামুটি আসছে এবং সেটা শেষও হয়ে যাচ্ছে। যদিও এতটা খাওয়া উচিত না, তবু এত বীভৎস গরম যে এই গরম আমরা সহ্য করে উঠতে পারছি না। গুড মর্নিং সবাইকে। কালকের ভিডিওটা আর সন্ধ্যের পর থেকে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো। আর কালকে এখানে এত বীভৎস গরম পড়েছিল যে মানে সে সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিলো। রাত্রেবেলা তো 8টার সময় তখন স্নান করলাম, তাতেও কিছু হচ্ছিল না, শরীরের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছিলো। তো রাত্রেবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সারা রাত খুব ভালো ঘুম হয়েছে।
এখন শরীরটা একটু ঠিক লাগছে। তো কালকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আর বাড়ি আসলে সেরকমভাবে ভিডিও তো করা হচ্ছে না, কারণ সবার সাথে গল্প টল্প করতে করতেই সময় কেটে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে।